তাদেরকে অপমান করার জন্য শুধুমাত্র আইপিএল কর্তৃপক্ষ তাদেরকে চূড়ান্ত তালিকায় ঢুকিয়েছে। আইপিএল এর নিলামের চূড়ান্ত তালিকায় Bangladesh Cricket দল থেকে মাত্র সুযোগ পেয়েছেন ৮ জন। এই ৮ জন ক্রিকেটারকে আইপিএল এর যে মিনি নিলাম হবে, সেই মিনি নিলামের চূড়ান্ত তালিকায় তাদেরকে জায়গা দিয়েছে এবং সেখান থেকে বাছাই করে তাদেরকে ফ্র্যাঞ্চাইজিগুলো নিবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এদেরকে কি নিবে যে ৮ জন ক্রিকেটার নাম দিয়েছে? তার মধ্যে শরীফুল আছে, তাসকিন আছে, রিশাদ হুসাইন আছে, রাকিবুল আছে এবং তানজিদ হাসান তামিম আছে, আরো অন্যান্য ক্রিকেটার তারা আছে। তারা কি সুযোগ পাবে? তাদেরকে যে নাম নিয়েছে, চূড়ান্ত করে যে নাম নিয়েছে, তাদেরকে কি কোনো ফ্র্যাঞ্চাইজি দলে বেরাবে? আমার মনে হয় না। তাদেরকে অপমান করার জন্য নাম নিয়েছে। সুযোগ পেতে পারেন একমাত্র মুস্তাফিজুর রহমান, কারণ মুস্তাফিজুর রহমানের সাম্প্রতিক পারফরমেন্স অনেক বেশি ভালো এবং সে আইপিএল ইতিমধ্যে খেলেছে, খেলছে, রানিং সে আইপিএলে আছে। Shakib Al Hasan এই চূড়ান্ত তালিকায় জায়গা পায়নি, তাকে আমার মনে হয় না কোনো ফ্র্যাঞ্চাইজি নিবে। Shakib Al Hasan সুযোগ পাচ্ছে না এবারে আইপিএলে, কিন্তু অন্য যারা আছে তারাও তো সুযোগ পাবে না। তাদের নাম কেন শুধু শুধু নেওয়া হলো? তাদেরকে নাম নেওয়া হলো কিন্তু তাদেরকে কোনো ফ্র্যাঞ্চাইজি নিবে না। কিন্তু অন্যান্য ক্রিকেটার তারা সুযোগ কখনোই পাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। তারা কখনো সুযোগ পাবেই না, আইপিএলে তাদেরকে নিবেই না, কোনো ফ্র্যাঞ্চাইজি তাদেরকে নিবে না। তাদেরকে অপমান করার জন্য শুধুমাত্র আইপিএল কর্তৃপক্ষ তাদেরকে চূড়ান্ত তালিকায় ঢুকিয়েছে।